দীর্ঘদিন ধরে বাড়িতে চলছিল অবৈধ মদের ব্যবসা, প্রশাসনকে জানিয়েও সুরাহা হয়নি। গ্রামবাসীরা চড়াও হলেন মদ বিক্রেতার বাড়িতে। পাশেই রয়েছে স্কুল, তবুও দেদারে চলছে অবৈধ মদের ব্যবসা। গ্রামবাসীরা বাড়িতে যেতেই গ্রামবাসীদের উপর চড়াও হয় মদ বিক্রেতারা। উল্টে শাসানিও দেওয়া হয় বলে অভিযোগ গ্রামবাসীদের। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি ফাঁড়ির অন্তর্গত গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি সংলগ্ন 1595 বুথের। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার দুটি বাড়িতে অবৈধ মদের ঠেক গজে উঠেছিল। পুলিশ প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। বুধবার রাত 9টা নাগাদ গ্রামের রাস্তা দিয়ে অশ্লীল ভাষায় মহিলাদের গালিগালাজ করতে দেখা যায় বেশ কয়েকজনকে বলে অভিযোগ গ্রামবাসীদের। এরপর তাদের পাকড়াও করে জিজ্ঞাসা করা হলে তাদের সঙ্গে নিয়ে মদ বিক্রেতার বাড়িতে জড়ো হয় গ্রামবাসীরা। তাদের দাবি, অবৈধ মদের ব্যবসা বন্ধ করতে হবে। এই কথা শুনে চড়াও হয় মদ বিক্রেতা। খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ মণ্ডল ছুটে গেলে তাকেও গালিগালাজ করা হয় বলে দাবি পঞ্চায়েত সদস্যের। যদিও মদ বিক্রেতার দাবি, পুলিশের অনুমতিতেই মদ বিক্রি করছি আমরা। তবে এলাকার বাসিন্দারা চাইছেন অবৈধভাবে গড়ে ওঠা মদের ঠেক বন্ধ করুক প্রশাসন। এতে গ্রামের ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা মদ্যপান করে সংসারে অশান্তি শুরু করেন। পাশেই রয়েছে স্কুল, আর স্কুলের পাশে অবৈধ মদের ব্যবসা, নষ্ট হচ্ছে সমাজ। স্থানীয় বাসিন্দারা চাইছেন এই অবৈধ মদের ব্যবসা বন্ধ করুক প্রশাসন। এখন দেখার বিষয় এই খবর সম্প্রচারের পর কী ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন। ক্যামেরায় উত্তম রায়ের সাথে উৎপল রায়ের।
কি নিয়ে প্রতিবাদ করলেন আজকে?
এই যে মদ খাইতে খাইতে বাচ্চারা নষ্ট হচ্ছে, মদ খাইতে খাইতে রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতেছে, নোংরা নোংরা কথা বলতেছে মহিলাদের, অসভ্য ভাষায় গালাগালি দিতেছে।
অসভ্য ভাষা গালাগালি করে। কতদিন ধরে এই ব্যবসা চলে এখানে?
অনেক দিন থেকে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি?
প্রশাসন আসছিল।
তারপরে কি বন্ধ হয়েছিল?
না, না, বন্ধ হয় নাই।
বন্ধ হয় নাই।
আজকে আপনারা কি করলেন?
বন্ধ হয় নাই জন্যই আজকে আবার চলে গেছে।
ওই যে আজকে সবাই গেছে।
আজকে গ্রামের সবাই গেছিলেন?
হ্যাঁ, সবাই।
কি বললেন? বাড়ির মালিক বন্ধ করবে কি?
বন্ধ করবে, হুমকিও দিল।
কি বললো?
আমাদের মদ বেচা বন্ধ হইলো, এখন যদি কোনো কিছু হয় তাহলে আমরা আবার কেস করব।
কাদের নামে কেস করবে?
আমাদের নামে কেস করবে।
কে কেস করবে?
ওই যে মদেলা।
তো যে এই যে গ্রামের মধ্যে যে অবৈধভাবে মদ বিক্রি, আপনাদের সংসারে তো অনেকটা ক্ষতি হয়।
হ্যাঁ, ক্ষতি হয়, বাচ্চারা বড় হচ্ছে, তারাও না মদের
পাড়ার ছোট ছোট বাচ্চারাও তো হাতের কাছে মদ পেয়ে যাচ্ছে, তারাও তো নষ্ট হচ্ছে।
হ্যাঁ।
কি বলবেন?
এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করতে হবে, যাতে প্রশাসন আসলে পরে সাবধান করতে পারে এখানে, যাতে আর কোনো দিন এখানে মদ বিক্রি না হয়।
কয়টা বাড়িতে এখানে মদ বিক্রি হয়?
দুইটা বাড়ি।
আচ্ছা, আপনার নাম?
পম্পা সরকার।
এটা কোন এলাকা?
এটা কুশামারি এলাকা।
এতে কি অভিযোগ আপনাদের?
প্রতিদিন এই যে মদ বেচে, মদ বিক্রি করে, আর এদিক দিয়ে মদ খায় খায় যায়, আর এই যে গালাগালা করে, নানান কিছু হাবিজাবি কয়।
কতদিন ধরে?
অনেক দিন থেকে।
অবৈধ মদের ব্যবসা?
হ্যাঁ।
কি করলেন আজকে আপনারা?
সবাই গেছি আজকে আমরা মহিলারা।
কি বললেন ওরা?
বাড়ি থেকে মদ বার করে দিছে, আর ও যার মুখের ভাষা ওর,
কি বলছেন ওরা? কি বলছেন ওরা?
ওরা বললো যে আমার স্বামী অসুখ, আমাকে হলো ওষুধ আইনার পয়সা দিবা।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে এর আগে জানানো হয়েছে।
কি?
ঘুরে গেছে, নিয়ে যায় নাই, ওকে নেয় নাই।
প্রশাসন কি কোনো ব্যবস্থা নেয়নি?
না।
আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা পঞ্চায়েত সহ গেলাম ওইখানে।
না, গ্রামবাসীরা সবাই কি ওনাদের বাড়ি?
হ্যাঁ, গ্রামবাসীরা সবাই গেছি আমরা।
আচ্ছা, কি কি করলেন আজকে?
ওই যে মদ নিয়ে আসলাম বাড়িতে, এই যে বাইর করে এখান থেকে, বাড়ির থেকে।
না, আপনারা বন্ধ চাচ্ছেন?
হ্যাঁ।
তো কতটা ক্ষতি হয় আপনাদের এই
অনেক অনেক ক্ষতি হয়।
এলাকার ছোট ছোট বাচ্চারা?
ছোট ছোট বাচ্চা আছে, এই যে এদিক দিয়ে যাওয়া আসা করে বউরা থাকে, মেয়েরা থাকে, যা গালাগালি করে ওরা।
বলছি এটা তো কৃষি বলছি এটা তো কৃষি প্রধান এলাকা।
নোংরা ভাষা বলে সব সময়। হ্যাঁ।
তো সবাই তো কৃষিকাজ করেই খায়।
হ্যাঁ।
তো এই যা সামান্য কিছু ইনকাম হয় তার থেকে তো অনেক পয়সা মদের পিছনেই যায়।
মদের পিছনেই যায়।
তো সংসারে কতটা ক্ষতি হয়?
সংসারে যা ক্ষতি হয় খালি ওদের নাকি, সবারই না হয়।
কি চাইছেন আপনারা?
আমরা এগুলো বন্ধ চাই, এগুলো বন্ধ হোক।
আপনার নাম?
আমার নাম চিনু সরকার।
এটা কোন এলাকা?
এটা কুশামারি।
তো এইভাবে যে আপনি যে মদের ব্যবসা করতেছেন, এটা তো সমাজের ক্ষতি।
তাহলে কী করবো তে?
এলাকার ছোট ছোট বাচ্চারা, স্কুল পড়ুয়ারা, তারাও তো আপনাদের এই হাতের কাছে মদ পাচ্ছে।
ছোট বাচ্চাকে দেইনি আমরা।
কাদেরকে দেন আপনারা মদ?
বয়স্ক লোকগুলো আসে।
তাদের শুধু বয়স্ক লোককে মদ দেন?
হ্যাঁ।
কতদিন ধরে ব্যবসা করেন?
5 মাস।
পুলিশ প্রশাসন আসে না?
আচ্ছা।
কি বলে তারা?
বলছে বেচার সাদা দারু কয়টা ওষুধ যখন।
পুলিশ বলছিল?
আচ্ছা।
কোন থানার পুলিশ বলছিল?
জানি না কোন থানা টানা, জানি না আমি এগুলা।
মানে পুলিশ আসছিল?
আচ্ছা না একদিন পুলিশ।
আচ্ছা, পুলিশ এসে বলছিল যে আপনারা মদ বিক্রি করেন।
পয়সা ওই যে প্রেজেন্টটা দিচ্ছে ওষুধের।
মানে পেশেন্টের জন্য। না, আপনার স্বামীর কি রোগ?
ক্যান্সার ওষুধ।
কতদিন ধরে ক্যান্সার?
1.5 বছর।
তারপর থেকে কি ব্যবসা করেন?
পরে।
মানে রোগের পরে?
হুম।
আচ্ছা।
মানে পয়সা টয়সা লাগে তো ওষুধ।
মানে পয়সার অভাবে এই ব্যবসায় নামছেন। আচ্ছা।
হ্যাঁ।
আজকে এলাকার বাসিন্দারা কি করলো?
অত্যাচার করছে, বাড়ি হামলা করতেছে।
কি কারণে?
দারু বেচে।
তারা কি চাইছেন, দারু বন্ধ করতে?
হ্যাঁ।
কি করবেন আপনারা এখন?
কি করবে এখন, পঞ্চায়েতে জানে, পঞ্চায়েতে কইছি একটা ব্যবস্থা করে দে, তাহলে দারু বেচা বন্ধ করবো।
কি ব্যবস্থা করবে পঞ্চায়েত?
কত ভাতি ভাতা পাওয়া যায়, বয়স্ক ভাতি, বয়স না হলেও একটা ভাতি আছে, ডাক্তারে কয় ওটা কিনা। বলে পঞ্চায়েত প্রধান কি কিছু গুরুত্ব দেয় না, আর কিছু দেয় না।
আচ্ছা। মানে আপনার স্বামী মূলত কোন পেশেন্ট? ক্যান্সারের পেশেন্ট?
হ্যাঁ।
আচ্ছা, ক্যান্সারের পেশেন্টের জন্য ভাতি হয়?
হয়তো।
কার ডাক্তার বলছিল? মানে ভাতি হলে আপনারা মদের ব্যবসা বন্ধ করবেন?
হ্যাঁ।
আপনার নাম?
পুষ্পরায়।
এটা কোন এলাকা? কুশামারি। বলছি, আপনার এলাকায় অবৈধভাবে মদ বিক্রি, গ্রামবাসীরা আজকে প্রতিবাদ করলো, কি বলবেন?
এটাকে আমরাও সমর্থন জানাই। দেখুন, এই অবৈধ ব্যবসা তো কারো সমর্থনযোগ্য ব্যবসা নয়। আমরা চাইবো এই ব্যবসা যাতে না হয়, এতে সমাজের অনেক ক্ষতি হয়। ছোট ছোট বাচ্চারাও যখন লোকালে পাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের ওনারা মদ দিচ্ছে। এবার যখন লাইসেন্স করা দোকান থেকে নিচ্ছে, তখন তো আর ছোট বাচ্চাদের দিচ্ছে না, সেটা পাইতে গেলে অনেক দূরে। এবার কাছাকাছি যখন পাচ্ছে, সেখান থেকে মদ কিনতেছে। এবার জনবসতি এলাকা, এখান থেকে মানুষ মদ খাচ্ছে, এবার বাড়ির আশেপাশে গালাগালি করতেছে, আশেপাশে অনেক মহিলা থাকে, গ্রাম এলাকা, রাতে বাড়ির পাশে তো রাস্তায় মহিলারা অনেক সময় কাজ করে, এবার তাদেরও উপরে অনেক সময় চড়াও হয়। আজকে যেরকম দুইজন মাতাল এরকম রাস্তায় অত্যাচার করতেছিল, তাকে গ্রামবাসীরা কয়েকজন আটকাইলো। আটকানোর পর ওকে জিজ্ঞাসা করা হলো যে তুই কোথায় মদ খাইলি? তাকে নিয়ে যাওয়া হইলো। নিয়ে যাওয়ার পর সেই বাড়িতে যাওয়া হইলো, সেই বাড়িতে মদ আমরা জিজ্ঞাসা করলাম যে আপনি বিক্রি করেন কি না? সে বিক্রি করলো, হ্যাঁ আমরা বিক্রি করি, আমি বিক্রি করব। এবার সেইটা তো গ্রামবাসী মানতে নারাজ। তারা ওনাকে ভালোভাবে বললেন যে তোর ঘরে যা মদ আছে তুই নিজে থেকে বের করে দে। উনি নিজের থেকেই মদগুলো বের করে দিলেন এবং সেই মদগুলো উদ্ধার করে নিয়ে আসার পর এখানেই সেগুলো নষ্ট করে দেওয়া হলো।
কতদিন ধরে এই ব্যবসা চলছে?
মোটামুটি অনেক দিন থেকে চলছে। আমরা অনেকবার মানা করছি, কিন্তু শুনে না আর কি।
প্রশাসনকে জানিয়েছেন?
আর প্রশাসনকে এর আগে জানানো হয়েছিল, একদিন আসছিল, কিন্তু বাড়িতে ঢুকতে দেয় না প্রশাসনকে।
কারণ?
মহিলারা দুইজন আছে, তারা সামনে দাঁড়ায়। এবার মহিলারা তো অনেক সময় পুলিশ যখন রেড করতে আসে, অনেক সময় তো মহিলা ফোর্স থাকে না, তারা বাধ্য হয়ে নিরুপায় হয়ে অনেক সময় চলে যায়।
এটা কোন ফাঁড়ির আন্ডারে পড়ে?
এটা আমাদের ডাকুমারি আউটপোস্ট।
মানে ফাঁড়ির পুলিশ আসে, বাড়িতে ঢুকতে পারে না?
বাড়িতে ঢুকতে পারে না বলতে ওই যে মহিলারা এসে সামনে ইসে করে, এবার তাদের সাথে তো মহিলা কনস্টেবল থাকে না, তারা তো বাধ্য হয়ে অনেক সময় চলে যেতে বাধ্য হয়।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এই ব্যবসা যাতে প্রশাসনের নজরে আসুক। আমিও গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে আমি চাইবো প্রশাসন নজর দিক এই ব্যাপারটাকে যাতে বন্ধ করা যায়।
বলছি, এটা তো কৃষি প্রধান এলাকা।
হ্যাঁ।
সবাই দিনমজুরি করে খায়, তার মধ্যে যদি কিছু অংশ টাকা যদি এই মদের পিছনে যায়, তাহলে সংসারে অনেকটাই ক্ষতি, কি বলবেন?
হ্যাঁ, এরকম অভিযোগ তো আমার কাছে অনবরত আসে। এই মদ খেয়ে যাওয়ার পর বাড়িতে বউয়ের উপর চড়াও হয়, অনেকে বউকে মারধর করে। এবার সেই মহিলাগুলো নিরুপায় হয়ে আমার কাছে অভিযোগ জানায়, আমিও বলি, তখন অনেক সময় বলে আমি নিজের টাকায় খাই, তোর কি? মানে আমাদেরও আর কি, আমরাও এখন অসহ্য হয়ে যাচ্ছি আর কি।
তো পাশেই তো স্কুল রয়েছে।
হ্যাঁ।
তো স্কুলের পাশে এইভাবে অবৈধ মদের ব্যবসা এতদিন আপনারা প্রশাসনকে জানিয়ে?
আমরা একেও আমরা ভালোভাবে জানিয়েছি, প্রশাসনকেও আমরা জানিয়েছি। প্রশাসন রেড করে, করে না বলতে না। এবার আজকে ধরে নিয়ে গেল, কালকে তো ছাড়া পেয়ে যাচ্ছে না।
তো বলছি, আপনি তো একজন পঞ্চায়েত মেম্বার, আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি?
হ্যাঁ। আমি ব্যক্তিগতভাবে ওনাকে বারবার জানিয়েছি যে আপনি এই ব্যবসা করবেন না, এগুলো তো অবৈধ ব্যবসা। কিন্তু আমাকে উল্টা যে আমি বিক্রি করব, তোদের যা করার আছে কর, এরকম হুমকি আমিও পাইছি, অনেকেই পাইছে এরকম হুমকি।
আজকে কি গ্রামবাসীরা মিলে চড়া হলেন?
গ্রামবাসীরা ওই যে যখন মাতালটি কয়েকটা মহিলার উপরে এসে হয়েছিল, তখন তারা গেছিল।
অসভ্য ভাষায় গালিগালাজ।
হ্যাঁ, অসভ্য ভাষায় গালিগালাজ, তারপরে মানে এগুলো বলার মতো না, ভিডিও তো করে রাখা সম্ভব হয় নাই তখন, মানে বলার মতো না এই ব্যাপারগুলো।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, এই বুথের গ্রাম পঞ্চায়েত মেম্বার।
এটা কোন এলাকা?
এটা কুরসামারি 1595 বুথ, গদারগুটি জিপি।